অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে 80 থেকে 90 লক্ষ টাকা। বয়স্ককালে বা ভবিষ্যতে গিয়ে একটা কত বড় অ্যামাউন্ট দাঁড়াতে পারে আপনার সেটা চিন্তাধারার বাইরে। অ্যামাউন্টটা দেখতে পাবো? অবশ্যই দেখতে পাবো। কি দেখতে পাচ্ছি আমরা 7 বছরে যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে, 60 to 80 থেকে 90 লক্ষ টাকা। নমস্কার বন্ধুরা, আমি অতনু পাল। আমি একজন IT সেক্টরে কর্মরত ব্যক্তি এবং বিগত 4 বছর ধরে আমি ইন্ডিয়ান শেয়ার মার্কেট এবং ফরেক্স মার্কেট অর্থাৎ ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করছি। তো আজ যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ইউটিউবে আপনি সচরাচর পাবেন না। সেটা হচ্ছে কেন এখনও পর্যন্ত পশ্চিমবাংলার 70 থেকে 80% লোক ইন্ডিয়ান শেয়ার বাজার বা mutual fund করে না? কেন এখনও অবধি বাঙালিরা এফডি, এমআইএস এবং এলআইসির উপরে ম্যাক্সিমাম নির্ভরশীল? আমি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে যেগুলো টায়ার 1 বা টায়ার 2 সিটি সেগুলোর কথা বলছি না। পশ্চিমবঙ্গের মধ্যে অবশ্য টায়ার 1 সিটি নেই, কলকাতা একমাত্র। বাকি যেগুলো টায়ার 3 সিটি বা মফস্বল সিটি আছে সেগুলো বাদ দিয়ে আপনি যদি 80% অঞ্চলে যান সেটা গ্রাম্য, এবং এই গ্রাম্য অঞ্চলে mutual fund এখনো পর্যন্ত একেবারেই প্রভাব ফেলতে পারেনি। কেন? তার বিভিন্ন কারণ আছে, আর সেগুলো নিয়ে কথা বলবো, বা কিভাবে নিয়োগ করলে আমরা একটা সেখান থেকে ভালো কর্পাস জেনারেট করতে পারি, এই বিষয় নিয়ে জেনারেলি প্রচুর ভিডিও আপনি পেয়ে যাবেন যে মিউচুয়াল ফান্ডে এই ওই। বাট আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি, কেন গ্রাম্য অঞ্চলের মানুষরা বা কম রোজগারের মানুষরা mutual fund করে না এবং কিভাবে করলে তারা এটার থেকে একটা ভালো বেনিফিট জেনারেট করতে পারবে। আমি এখনও অবধি দেখেছি আমার অফিসেই, আমার কলকাতাতে অফিস, তো কলকাতা আমার অফিসেই 60 থেকে 70% লোক কোনো রকম SIP বা ইন্ডিয়ান শেয়ার বাজারে নিবেশ করে না, একদমই তারা করে না। এবং তারা জানতে অনেকে ইচ্ছুকও নয়, কারণ তাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার না। কারণ তারা ভাবে না আমরা তো 20,000 স্যালারিরই চাকরি করি বা 25,000 কি 30,000 স্যালারিরই চাকরি করি, কি সেখান থেকে শেয়ার বাজারে ইনভেস্ট করব, যদি লস হয়ে যায় সেই টাকাটা কোথা থেকে আসবে, বা বিভিন্ন রকম কনফিউশন তাদের মধ্যে আছে। এবার সব থেকে বড় যেটা বিষয় যে কলকাতার মতো শহরে যদি আমার একটা সিম্পল অফিসে 50-60% লোক mutual fund বা শেয়ার বাজারে নিবেশ না করে, তাহলে গ্রাম্য অঞ্চলের মানুষ কতটাই পিছিয়ে এই শেয়ার বাজার থেকে সেটা ভেবে দেখুন। কেন সেখানকার মানুষরা mutual fund সম্বন্ধে জানেই না, বা সেখান থেকে একটা কর্পাস জেনারেট করা যায় সেটা তারা জানেই না। শুধুমাত্র কেন mutual fund করে না, কারণ হচ্ছে তাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার না। তারা জানে না যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে টাকাটা কি পুরোটাই জিরো হয়ে যাবে, টাকাটা কি পুরোটাই চলে যাবে আমার, এই বিষয়ে তারা একদম প্রপার অ্যাকুরেটভাবে জানে না, তাই তারা ইনভেস্ট করে না। তো আমি ভিডিওটার মধ্যে পরিষ্কারভাবে একটা জিনিস ক্লিয়ার করে ক্যালকুলেশন করে দেখাবো যে একজন 15 থেকে 20,000 চাকরি করা মানুষ, স্যালারি চাকরি করা মানুষ কিংবা স্টুডেন্ট, একজন 18 ইয়ার প্লাস স্টুডেন্টও যদি মাসে 500 টাকা ইনভেস্ট করা শুরু করে, সেখান থেকে বিগত 10-15 বছর পরে সে কোথায় একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবে।
হয়তো পরে সে চাকরি পেয়ে যাবে, তার mutual fund করার বা শেয়ার বাজারে নিবেশের পরিমাণ বেড়ে যাবে। কিন্তু যদি সে শুরুটা করে 18 বছরে, যখন সে কলেজে আছে, তখন তার পকেট মানি মাসে 500 টাকার বেশি জমে যায়, সেই 500 টাকাটা ব্যাংকে না রেখে সে যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা শুরু করে, তাহলে সেই অ্যামাউন্টটা 10 বছরে বা সে চাকরি পাওয়ার আগে অবধি যে কোথায় দাঁড়াতে পারে আপনাদের কোনো আইডিয়া নেই, জাস্ট কোনো আইডিয়া নেই। আমরা mutual fund করি এবং ভাবি যে হয়তো 2 মাসের মধ্যেই 3 মাসের মধ্যেই আমরা সেখানে একটা অ্যামাউন্ট দেখতে পাবো, কিন্তু আদতে তা নয়। শেয়ার বাজারে গ্রাফ এরকম এরকমভাবে চলে, উঠবে জাস্ট একটু নামবে, আবার উঠবে, আবার ফল হবে, আবার উঠবে, আবার নামবে, এভাবেই মার্কেট চলে। mutual fund নিয়ে কথা বলি, large cap mutual fund, mid cap mutual fund এবং স্মল ক্যাপ mutual fund. এছাড়াও flexi cap mutual fund, direct growth mutual fund, SBI mutual fund, নানা রকমের প্রত্যেক ব্যাংকের আলাদা আলাদাভাবে mutual fund আছে। কোনটা চুজ করবেন, কিভাবে চুজ করবেন সেটা পরের ভিডিওতে আমরা জানবো। আমরা এই ভিডিওতে এভাবে জাস্ট এটুকুই জানবো যে কিভাবে mutual fund চুজ করলে যে সামান্য 15 থেকে 20 হাজার বেতনজীবী মানুষেরাও একটা লাইফে কর্পাস তৈরি করতে পারবে। কর্পাস মিন্স একটা ঠিকঠাক অ্যামাউন্ট যেটা তার ভবিষ্যতের জন্য একটা সিকিওর করে দেবে তাকে। যদি আমরা বেতনজীবী এবং চাকুরিজীবী কম বয়সী যুবক ব্যক্তিরা ছাড়াও স্টুডেন্টদের নিয়ে কথা বলি, যদি একজন স্টুডেন্ট ভাবে আমি 18 বছর বয়স যখন আমি এইচএস পাস করেছি কি কলেজে উঠেছি জাস্ট, সেই টাইম থেকেই বা 18 প্লাস হলেই হবে, তখন থেকে সে যদি ভাবে আমি মাসে 500 টাকা করে ইনভেস্ট করবো, জাস্ট বেশি না, মাসে 500 টাকা করে ইনভেস্ট করবো বিগত 5 থেকে 6 বছরের জন্য, যতদিন না আমি চাকরি পাচ্ছি। চাকরি পেলে সে ইনভেস্টমেন্ট বাড়বে, কিভাবে বাড়বে না বাড়বে সেটা পরের বিষয়। বাট যদি আমি এখন থেকে 500 টাকা করে ইনভেস্ট করি তাহলে কি কিছু একটা অ্যামাউন্ট আমি দেখতে পাবো? অবশ্যই দেখতে পাবে। তুমি যদি আমি ধরছি তুমি 24 থেকে 25 বছরকে চাকরি পাবে, যদি তুমি 17-18 বছর বয়স থেকে 500 টাকা করে SIP start করতে পারো, সেটা 5 থেকে 6 বছর কি 7 বছর পরে গিয়ে যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট দাঁড়াবে, অলমোস্ট 50, 60, 70 থাউজেন্ড অব্দি একটা অ্যামাউন্ট দাঁড়াবে, বেশিও হতে পারে সেটা। কীভাবে? এই যে তোমরা নিচে একটা ক্যালকুলেটার দেখতে পাচ্ছ, এটা SIP calculator. এই ক্যালকুলেটরটা SIP যদি আমরা দেখি এখানে কত টাকা আমরা ইনভেস্ট করবো সেটা দেখাচ্ছে, আমরা এখানে 500 দিচ্ছি। দেন নিচে দেখাচ্ছে কত পার্সেন্ট অ্যামাউন্ট আমরা রিটার্ন চাইছি, মানে কত পার্সেন্ট রিটার্ন আমরা চাইছি পার ইয়ার। আমি এখানে সিম্পলি দিলাম, দেখুন নিফটিতে নর্মালি একদম বেসিকভাবে ইনভেস্ট করলে আপনারা 12 থেকে 13% রিটার্ন কি 14% রিটার্ন ইন জেনারেল পেয়ে যাবেন। যদি একটু ঠিকঠাক mutual fund হয় বিগত 10 বছরের জন্য, সেটা আরামসে আপনাকে 15 থেকে 18% রিটার্ন দেবে। আমি ছেড়ে দিন, আমি জাস্ট 14 থেকে 16% ধরছি, জাস্ট 15% অ্যাভারেজ ধরুন, আমি 14% ধরছি, আরও কমিয়ে ধরছি, 14% ইন্টারেস্ট রেট রাখছি। তার থেকে একটু নিচে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কত দিনের জন্য আমরা করব।
আমরা এখানে বেশি না, 6 থেকে 7 বছরের জন্য করবো। আমরা যদি 17-18 বছর বয়স থেকে 24-25 অব্দি ধরি, তো 7 ইয়ার্স দাঁড়াচ্ছে অলমোস্ট অ্যাভারেজে। 7 বছরের জন্য করবো। কি দেখতে পাচ্ছি আমরা 7 বছরে যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট দাঁড়িয়েছে, 60,000 to 70,000। এবার যদি এই অ্যামাউন্টটাকে আমরা লামসামে গিয়ে ইনভেস্ট করি, আমি কিন্তু অন্য চাকরি পাওয়ার পরে আপনি SIP start করবেন, আদার্স সেটার একটা কর্পাস দাঁড়াবে, আমি সেসবে যাচ্ছি না। জাস্ট আপনার স্টুডেন্ট লাইফে ইনভেস্ট করা কিচ্ছু ছোট্ট একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা যে আপনার বয়স্ককালে বা ভবিষ্যতে গিয়ে একটা কত বড় অ্যামাউন্ট দাঁড়াতে পারে আপনার সেটা চিন্তাধারার বাইরে। যদি আপনি ম্যাথামেটিক্স বা ক্যালকুলেশন না করেন, আপনি জাস্ট ভাবতেই পারবেন না এত বড় একটা অ্যামাউন্ট সেখানে দাঁড়াতে পারে। আচ্ছা, আমরা লামসামে গিয়ে দেখি, আমরা সেখানে অ্যামাউন্টটা দিলাম আমাদের 60,000, 70,000, 70,000 যেটা দাঁড়াচ্ছে সেটা দিলাম, বা 65,000 দিলাম। দেন আমরা কি দেখতে পাচ্ছি এখানে রেট অফ ইন্টারেস্ট ওই একই 14 থেকে 15%। সময় কত? আমরা যদি 25 বছরে গিয়ে ওটা লামসাম ইনভেস্ট করি, আপনি 50 বছর 55 বছর বয়সে গিয়ে আপনি রিটায়ার করবেন বা আপনার কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবেন, ধরলাম আমি জাস্ট, তারপরেও আপনি কাজ করতে পারেন সেটার জন্য না, বাস আমি জাস্ট ধরলাম আপনি 50 থেকে 55 বছর বয়সে আর কাজ করলেন না, তো সেটাকে আমি 30 বছর দিলাম জাস্ট, 25 থেকে 55, 55 ইয়ার্স, 30 বছর। ওই লামসাম অ্যামাউন্টটাই আপনার দাঁড়াচ্ছে 30 লক্ষ টাকা, যেটা তখনকার দিনে ইনফ্লেশন করে 8 থেকে 10 লাখ টাকা দাঁড়াচ্ছে। আপনি যদি সবকিছু কাট করে দিন, তাতেও আপনার কাছে 7 থেকে 8 লাখ কি 10 লাখ টাকা একটা অ্যামাউন্ট দাঁড়াবে। ভাবতে পারছেন? আপনার স্টুডেন্ট লাইফে ইনভেস্ট করা জাস্ট ছোট্ট একটা SIP, বেশি দিন না, সেটা 5 থেকে 7 বছর আপনি চালিয়েছিলেন 500 টাকা করে, সেটা একটা 10 লাখ টাকার অ্যামাউন্ট দাঁড় করাচ্ছে। যদি 20 থেকে 25 হাজার স্যালারি হিসাবে আমরা একটা ক্যালকুলেশন, সিম্পল ক্যালকুলেশন একটা করি, এটা SIP calculator আপনারা বললাম প্রথমে, যে আমি এখানে মান্থলি 3,000 টাকা, যার 20 থেকে 25 হাজার টাকা ইনকাম, সে মান্থলি 3,000 টাকা মানে অলমোস্ট তার ইনকামের 15% কি 20% ম্যাক্সিমাম, তার বেশি হবে না। সেই অ্যামাউন্টটা যদি আমরা ওখানে ইনভেস্ট করি, এবং সেটা বেশি দিন না, বিগত 20 বছর করি আমরা, দেখুন যদি 25 বছরের চাকরি শুরু করি, 35, 45, আপনি 50 অব্দি ধরুন, 25 বছর, আপনি যদি 25 বছর এটাকে ইনভেস্ট করেন 3,000 করে, বেশি না কিন্তু আপনার মান্থলি ইনকামের 15% জাস্ট, সেটা যদি ইনভেস্ট করেন সেখানে অ্যামাউন্টটা কত দাঁড়াচ্ছে আপনারা নিচে দেখুন, 3,000 করে আমরা এখানে মান্থলি SIP দিলাম, রেট আমরা ওই একই রাখবো 14 থেকে 15%, কারণ আমরা এখানে আমাদের কাছে টাইম ফ্রেম আরো বড়, যত টাইম ফ্রেম বেশি হবে তত আমাদের কাছে রিটার্নও বেশি হবে এবং রেট অফ রিটার্নও বেশি হবে। তো আমরা যদি এটাকে 15% দিই এবং 25 বছর এটাকে আমরা অ্যামাউন্ট রাখি, যে আপনি 25 বছরে শুরু করলেন, 50-55 বছরে গিয়ে শেষ করলেন, 2-4 বছর এদিক ওদিক হতেই পারে। তো 25 বছর আমরা ধরছি অ্যাভারেজে, 25 থেকে 25, অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে 80 থেকে 90 লক্ষ টাকা। 80 থেকে 90 লক্ষ টাকা, যেটা তখনকার দিনে ইনফ্লেশন অ্যাডজাস্ট করে 50 ল্যাক্সে গিয়ে দাঁড়াবে, অলমোস্ট 50 to 60 ল্যাক্সে গিয়ে দাঁড়াবে। ভাবতে পারছেন? তার সঙ্গে যদি আপনার ওই সেই ছোটবেলায় করা এসআইপি, ছোট্ট এসআইপিটাকে আপনি জুড়ে দেন, আপনার অলমোস্ট একটা 60 to 70 lakh amount দাঁড়াবে। ভাবতে পারছেন? একটা 20,000 বেতনের চাকরিজীবী মানুষ এবং বুদ্ধি করে স্টুডেন্ট লাইফে করা ছোট্ট একটা এসআইপি, দুটো মিলিয়ে সে আজকে একটা 70 to 80 ল্যাক্সের কর্পাস দাঁড় করাচ্ছে। কখনো কি এটা সম্ভব? মানে মনে হতো গ্রাম বাংলার মানুষকে এটা বোঝালে কি তারা বুঝতে পারবে? কিন্তু আমি চাই তারা বুঝুক, তারা ক্যালকুলেশনটা দেখুক, তারা ম্যাথমেটিক্সটা দেখুক যে কিভাবে একজন 20,000 25,000 রোজগার করা লোক ব্যক্তিও তার জীবনের শেষে গিয়ে একটা 70-80 লাখ কি 60 থেকে 70 লাখের অ্যামাউন্টের একটা কর্পাস দাঁড় করাতে পারে। আমি কিন্তু 50,000 70,000 স্যালারির কথা বলছি না এখানে, তার স্যালারি মান্থলি 20 থেকে 25,000। এরপরে যদি আপনি ইয়ারলি 10% করে স্টেপ আপ করেন, স্টেপ আপ কি? স্টেপ আপ মানে হচ্ছে আপনি যদি প্রথম বছর 1000 টাকা ইনভেস্ট করেন, তার পরের বছর 1100 টাকা, জাস্ট 10% বাড়লো, তারপরের বছর 1100 প্লাস 110, এইভাবে পার ইয়ার আপনি স্টেপ আপ, আপনি ছেড়ে দিন, এত কিছু জাস্ট ছেড়ে দিন। যদি সিম্পলি ক্যালকুলেশন ভাবে আপনি এসআইপি করেন, তাহলে সেটা 25 থেকে 30 বছর পরে গিয়ে একটা কোথায় রিটার্ন দিতে পারে আপনি ভাবতে পারছেন? সেটাও যদি ছেড়ে দিন, যদি স্টুডেন্ট লাইফের রিটার্নটাই আপনারা ধরেন, স্টুডেন্ট লাইফে সে আপনার 5-6 বছরে করা রিটার্ন, সেটাও আপনাকে একটা 8 থেকে 10 লাখ টাকা রিটার্ন দিতে পারে। ভাবুন, টোটাল যদি আমি আপনাকে ক্যালকুলেশন করে যেটা বললাম যে টোটাল 60 থেকে 70 লাখ টাকার একটা কর্পাস একজন 20 থেকে 25,000 বেতনজীবী মানুষও করতে পারে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি এটাই বোঝাতে চাইছি, বড় বড় ইনভেস্টার, বড় বড় 50,000 1 লাখ চাকরিজীবী মানুষরা এটা জানে, তারা এসআইপি করে অনেকেই হয়তো, কিন্তু আমি ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি যারা ওই টায়ার 3 সিটি ছেড়ে গ্রাম্য অঞ্চলে বসবাস করেন, যাদের মান্থলি ইনকাম 15 থেকে 20,000 টাকা, 25,000 টাকা, 22,000 টাকা, তারাও যেন তাদের শেষ জীবনে গিয়ে একটা বড় কর্পাস তৈরি করতে পারে। তাদের জন্য 60 থেকে 70 লাখ টাকা কর্পাস একটা যথেষ্ট বড় কর্পাস, যথেষ্ট। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে নিম্ন মধ্যবিত্তরা যাতে এসআইপি স্টার্ট করে তাদের শেষ জীবনে গিয়ে একটা ঠিকঠাক অ্যামাউন্ট দাঁড় করাতে পারে। কারণ ব্যাংকে টাকা রেখে বা এলআইসি করে আপনার জীবনে অ্যামাউন্ট বা কর্পাস দাঁড়াবে না, এটা আগে মাথায় ঢুকে নিন। আমার মধ্যবিত্ত মানুষ যাদের বয়স 25, 30, 40, তারা এটা বুঝতে পারে না যে এলআইসি করে কোনোদিন সেভিংস বা ইনভেস্টমেন্ট হয় না।
ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে শেয়ার বাজার, mutual fund বা অন্যান্যভাবে করতে হবে, সেই প্রসেসটা আপনি নানাভাবে রিসার্চ করতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা কোন mutual fund চুজ করলে বেটার আমরা রিটার্ন পেতে পারি এবং আমাদের ভবিষ্যতে গিয়ে একটা বেস্ট অ্যামাউন্ট বা কর্পাস আমরা জেনারেট করতে পারবো, সেটা নিয়ে হবে নেক্সট ভিডিও। তো যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন যাতে আমি নেক্সট ভিডিও আরও ভালোভাবে বানাতে পারি। কোন mutual fund চুজ করলে আপনি আপনার লাইফের বেস্ট কর্পাস বা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন বা বানাতে পারবেন, নেক্সট ভিডিও সেটা নিয়ে যদি জানতে ইচ্ছুক হন এবং নিজের লাইফ নিয়ে সিরিয়াস হন, তাহলে ভিডিওটিকে নিজের বন্ধুর সঙ্গে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। Thank you.